উপদেষ্টা পরিষদের অনেককেই বিশ্বাস করাটা ছিল অনেক বড় ভুল। তাদের প্রতি আস্থা রেখে প্রতারিত হয়েছেন বলে অভিযোগ করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
দীর্ঘ নীরবতার পর মঙ্গলবারের রাজধানীর একটি হোটেলে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি প্রকাশ্যে উন্মোচন করেন একটি গোপন তালিকা, যাকে তিনি আখ্যায়িত করেন দেশের উপদেষ্টাদের বিশ্বাসঘাতক তালিকা। প্রায় দেড় ঘন্টা ব্যাপী সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম অভিযোগ করেন, কিছু উপদেষ্টা ব্যক্তিগত স্বার্থের জনগণের আস্থা ও দেশের কল্যাণকে অপেক্ষা করেছেন। নাহিদ ইসলাম বলেন, আমরা যারা দেশের উন্নয়ন ও জনগণের কল্যাণের কথা বলি তারা কখনো পুরো সত্য কথা জানতে পারেনি। নাহিদ ইসলাম বলেন, আমরা যারা দেশের উন্নয়ন ও জনগণের কল্যাণের কথা বলি তারা কখনো পুরো সত্য জানতে পারেনি। আজ আমি প্রমাণসহ জানতে চাই কিছু উপদেষ্টা নিজেদের স্বার্থের সরকারি কাজের বাধাগ্রস্ত করেছেন। তিনি আরও জানান, এই উপদেষ্টাদের অনিয়ম ও স্বেচ্ছায় বহু উন্নয়ন প্রকল্প ক্ষতির কারণ হয়েছে। যদিও তিনি নিরাপত্তাজনিত কারণে পুরো তালিকা প্রকাশ করেননি, তবে কয়েক নামের প্রথম অক্ষর সাংবাদিকদের সামনে তুলে ধরেন। সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম জোর দিয়ে বলেন, তার পদক্ষেপ কোনো রাজনৈতিক প্রতিশোধ নয়, বরং বরং সততা ও স্বচ্ছতা নিশ্চিত করার প্রচেষ্টা। তিনি বলেন, আমাদের লক্ষ্য জনগণের আস্থা পুনরুদ্ধার করা এবং দেশের উন্নয়নের পথে যারা বাধা সৃষ্টি করে তাদের উন্মোচন করা। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, নাহিদ ইসলামের এই ঘোষণা সরকারের উপদেষ্টা মহলে উত্তেজনা সৃষ্টি করেছে এবং আসন্ন নির্বাচনের প্রেক্ষাপটেও প্রভাব ফেলতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার পদক্ষেপকে সমর্থ করা সাহসী উদ্যোগ হিসেবে প্রশংসা করলেও বিরোধীরা এটিকে রাজনৈতিক নাটক বলে অভিহিত করেছে। সংবাদ সম্মেলনের শেষে নাহিদ ইসলাম বলেন, সত্য কখনো লুকানো যায় না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।